এই ট্রান্সফরমার দিয়ে আপনার 15 থেকে 20 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন।
হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা তাদের জানা নেই। তিনি জানেন ভবিষ্যতে কি পদক্ষেপ নেবেন তিনি।
আর এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, 12 0 12 আপনার 5 এম্পিয়ার।
গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যাওয়ার পর এখন পর্যন্ত 9টি অপরাধ করেছেন শেখ হাসিনা।
আর এই ট্রান্সফরমারগুলো আপনার আউটপুট ভোল্টেজ রাখছে যে আপনার 14.5 ভোল্টেজ করে অটো কাট সার্কিট দিয়ে সিস্টেম করে নিতে চলবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গত 16 বছরের খুন, ক্রসফায়ার, হত্যাকাণ্ড ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশের হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে।
অটো কাট সার্কিট দিয়ে আপনারা এই ট্রান্সফরমারগুলো ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ তামা দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এখানে কোরগুলো 100% সিলিকন কোরগুলাই ব্যবহার করছে। যেহেতু অনেক দিন ধরে এই ট্রান্সফরমারগুলো পরে রয়েছে, কিছুদিন ধরে উপরে হালকা জং চলে আসছে, এটা কিন্তু সমস্যা না।
শেখ হাসিনা তার মেয়ে ছোট্ট পুনর্বাসন কেন্দ্র সহ অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। গত বছর ডিসেম্বরে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীকে জেলে পাঠিয়েছে ভারত ও বাংলাদেশ।
যদি বান্টিশ দিয়ে রাখতাম তাহলে জংটা আসতো না। তো ক্লামগুলো দেখতে পাচ্ছেন, ক্লামগুলো আপনার সেম হবে। বিভিন্ন সময়তে আপনার ক্লামগুলো পরিবর্তন হতে পারে, যেহেতু কোরগুলো কিনে দেন ক্লামগুলো খালি পরিবর্তন হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার তাদের স্বত্বাধিকার ব্যাংক হিসেব তলব করা হয়েছে।
আর আপনার ট্রান্সফরমার, ববিন, কুর, তারের গেস নাম সব কিছু সেম থাকবে। তো এই ট্রান্সফর্মারগুলো নিয়ে আপনি 15 থেকে 20 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন, অথবা 12 ভোল্ট 9 এম্পিয়ার দুটি ব্যাটারি প্যারালালে কালেকশন করে দুটি ব্যাটারি একসঙ্গে চার্জ করা সম্ভব।
কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU তাদের ব্যাংক হিসেবের তথ্য তলব করেছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের তথ্য চাওয়া হয়েছে।
তো এই ট্রান্সফর্মারগুলো যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে রেটটা পড়বে যে আপনার 700 টাকা করে, আর যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা একটু কম পড়বে।
BFIU bank হিসেবের তথ্য তলব করে এরই মধ্যে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখান থেকে আপনারা WhatsApp এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং বোন শেখ রেহানার ছেলে রিয়ান সিদ্দিক, মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের ব্যাংক হিসেব ও আর্থিক লেনদেনের তথ্য তলব করা হয়েছে।
আর ট্রান্সফর্মারগুলো খুবই সুন্দর একটি ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন। এই ট্রান্সফর্মারগুলো একটি কমন ট্রান্সফর্মার অ্যাভেলেবেল চলে, 12 ভোল্ট 5 এম্পিয়ার ট্রান্সফর্মারগুলো। যারা দোকানদার ভাই আছে তারা এই ট্রান্সফর্মারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি যদি নিজে ট্রান্সফর্মার তৈরি করতে চান তো এই ববিন সবই আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
একই সঙ্গে তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের তথ্য চাওয়া হয়েছে।
যে কোনো ধরনের ট্রান্সফর্মার, ববিন, ক্লাম সবই আছে আমার থেকে।
বিএনপির সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শিশু ও ছাত্র জনতার হত্যাকাণ্ডে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোকে বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি।
আর ট্রান্সফর্মারগুলোতে আপনার যে আমরা লুবের তারগুলো বার করছি, এখানে তারগুলো কিন্তু তামার তারগুলা বার করছি, তামার গেজের তারগুলা বার করছি, এখানে লুবের তারগুলা।
ফলে এর মধ্য দিয়ে ভারত তাদের গণতন্ত্রকে অবমূল্যায়ন করেছে। অন্যদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, এত বড় বড় সংস্কার দরকার।
আর এই ট্রান্সফর্মারগুলো আমরা এক বাইয়ের জন্য আমরা প্রায় 15 থেকে 20 পিস অর্ডার দিচ্ছিল। এখানে আমরা কিছু ট্রান্সফর্মার আমরা তৈরি করছি। এখানে 12 volt 3 ampere transformer, bobbin, clamp সবই আছে। আর ট্রান্সফর্মারগুলো মূলত এখানে আপনার ভিডিওতে কোনো কথা ভুল হলে অবশ্যই কমেন্টস করে দেখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।